হ্যালো বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে দুটি বিষয় নিয়ে আপডেট শেয়ার করা রয়েছে। প্রথমটা হচ্ছে Durand semifinal match Mohun Bagan versus Bengaluru F C, যে ম্যাচটা মোহনবাগান দল পেনাল্টি শ্যুট আউটে ব্যাঙ্গালুরু এফসি দলকে হারিয়ে ফাইনাল ম্যাচে কোয়ালিফাই করে গেছে। তো এই ডুরান্ড কাপের সেমিফাইনাল ম্যাচ কিন্তু দেখতে এসেছিলেন Joni Kauko. তোমরা জানো যে ইন্টার কাশি যে দলটা রয়েছে সেই দলের হয়ে তিনি সই করেছেন অলরেডি, তিনি সেখানে সেই দলের প্র্যাকটিসেও জয়েন করে নিয়েছে এবং সেই প্র্যাকটিস কিন্তু কলকাতাতেই হচ্ছে। তো হাবাস সহ Joni Kauko তারা কলকাতাতেই আছেন। তো মোহনবাগানের লাস্ট সিজনে তিনি খেলে গেছেন। তো মোহনবাগানের অন্যতম একজন সেরা ফুটবলার, আমরা তাকে কখনোই ভুলবো না এবং ভুলিনি। তো তিনিও কিন্তু মোহনবাগান দলকে ভোলেনি। তো মোহনবাগানের ম্যাচ দেখতে ছুটে চলে এসেছেন কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে, সেখানে ম্যাচ উপভোগ করেছেন এবং তার দল, প্রাক্তন দল কিন্তু জিতেছে। প্রাক্তন বলবো না, কারণ মোহনবাগান দল তার হৃদয় এখনও রয়েছে। তো এই বড় ম্যাচ কিন্তু দেখতে এসেছিলেন Joni Kauko. তো অবশ্যই তোমরা এটা কমেন্ট বক্সে জানিও যে জনি কাউকোকে কে কে এখনও অবধি মিস করো, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এবার আসি মূল যে আপডেটটা এই ভিডিওতে জানানো রয়েছে, সেটা হচ্ছে Subhashis Bose র চোট। হ্যাঁ, ক্যাপ্টেনের চোট কতটা গুরুতর চোট সেটা নিয়েই কিন্তু আপডেট শেয়ার করা রয়েছে। তো মিনিট পনেরো মিনিট কিন্তু খুব ভালো পারফরমেন্স বা ভালোভাবে খেলেছিলেন ক্যাপ্টেন Subhashis Bose. তারপর কিন্তু তিনি চোট পায় এবং এমনই চোটটা ছিল যাতে করে তাকে কিন্তু তুলে নিতে হয় এবং তার বদলে নামে ইয়ং ফুটবলার দীপেন্দু বিশ্বাস, যিনি কিনা শেষ অবধি লড়াই করতে কিভাবে হয় সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে, কারণ শেষের দিকে তার মুখ দিয়ে রক্তও বেরিয়েছিল, তো এটাও কিন্তু আমরা দেখেছিলাম। তো তিনি কিন্তু তার জীবন দিয়ে কিন্তু আজকে পারফরমেন্স করেছে এবং ইয়ং ফুটবলার, বাঙালি ফুটবলার অবশ্যই মোহনবাগানের আবেগ ভালোবাসা সবই কিন্তু বোঝেন। তো খুব ভালো পারফরমেন্স কিন্তু করেছেন। মানে এক বাঙালি উঠে গেছে তো কী হয়েছে, আর এক বাঙালি এসে কিন্তু সেই ডিফেন্সটাকে খুব ভালোভাবে সামলে নিয়েছে। এবার Subhashis Bose র চোটটা কতটা গুরুতর চোট, তিনি কতদিনের মধ্যে আবার ফিরবে? তো দেখো, তার চোটটা কিন্তু খুব বেশি গুরুতর চোট নয়। তিনি মাঠের বাইরে বেরিয়ে যাওয়ার পর যেখানে বসেছিলেন সেখানে দেখা গেছিলো যে তিনি কিন্তু আইস প্যাক লাগিয়ে বসেছিলেন এবং তার কিন্তু যে চোটটা রয়েছে বা যে চোটটা হয়েছে সেখানে স্ক্যান করা হবে এবং স্ক্যান করার পরে কিন্তু জানা যাবে যে তার চোটটা কতটা গুরুতর চোট। কিন্তু তিনি পরবর্তী সময় কিন্তু উঠে দাঁড়িয়ে দলের সাথে যখন পেনাল্টি শ্যুট আউট হচ্ছিলো তখন কিন্তু দলের সাথে উঠে দাঁড়িয়ে দিব্যি হেঁটে চলে বেড়াচ্ছিলো। তো তাকে দেখে মনে হচ্ছিলো না যে তার চোটটা খুব গুরুতর চোট বা কোনো রকম হ্যামস্ট্রিং ইনজুরি হয়েছে এরকম মনে হয়নি দেখে, তো খুব একটা সিরিয়াস চোট নয়, কিন্তু তিনি খেললে হয়তো ডিফেন্স আরও কম চাপের মধ্যে থাকতো, কিন্তু কিন্তু খেলতে পারেনি। তো কী হয়েছে, দীপেন্দু বিশ্বাস, আশিস রায় এরা কিন্তু ভালো সামাল দিয়েছে, আর অ্যালবার্তো রদ্রিগেজ অবশ্যই তার কথাও কিন্তু বলতে হবে। তো শুভাশিস বোসকে নিয়ে কোনো রকম টেনশন নেই বা টেনশন করার মতো কোনো বিষয় নেই, কিন্তু ফাইনাল ম্যাচে তাকে দিয়ে শুরু করাবে বা তিনি খেলতে পারবে কি পারবে না সেটা কিন্তু তার চোটের স্ক্যান করার পর যে রিপোর্ট আসবে সেটার উপর নির্ভর করছে, বা সেই অনুযায়ী কোচ মলিনা কিন্তু সিদ্ধান্ত নেবে।